Welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। তো ANM GNM এর অ্যাডমিট কার্ড কিন্তু অফিসিয়ালভাবে প্রকাশিত হয়ে গেছে। কিভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে আজকের ভিডিওতে খুব শর্টে সেটাই বলবো। অনেকে আছে ফোন সম্পর্কে বোঝে না বা ওয়েবসাইটগুলো এখনও সেইভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেনি, ভয় লাগে যে ডাউনলোড হবে কিনা, তার থেকে বাবা দশ টাকা দিয়ে প্রিন্ট আউট করে আনবো, এমন কোনো ব্যাপার নয়। আমি তোমাকে শিখিয়ে দিলে তুমি পারবে, ফোন সম্পর্কে টোটালি না বুঝলেও পারবে, ঠিক আছে? তো যদি ফোন চালাতে পারো তুমি তোমার ফোনের ক্রোম অপশানটিতে যাবে, অথবা যদি কম্পিউটার বা ল্যাপটপ থাকে ক্রোমে যাবে। ক্রোমটা কি একটা সার্চ ইঞ্জিন, যে কোনো ওয়েব ব্রাউজারে গিয়ে তুমি সার্চ করবে W B J double E B, এই কথাগুলো লিখে তুমি এন্টার মারবে। মারার সঙ্গে সঙ্গে তোমার সামনে এরকম একটা পেজ আসবে। এই পেজটার দেখবে উপরের দিকে এই নীল কালার এইটা, অথবা নিচের দিকে ডাউনলোড অ্যাডমিট কার্ড বলে দুটো প্যানেল আসবে। তুমি যে কোনো একটা জায়গায় ক্লিক করে তুমি পেজটা ওপেন করতে পারবে। ক্লিক করলে তোমার সামনে এই একটা জায়গা তৈরি হবে। হওয়ার পর এখানে কয়েকটা ডিটেলস স্টুডেন্টের লাগবে। কি অ্যাপ্লিকেশান নাম্বার, কোনটা যখন ফর্ম ফিল আপ করেছিলে তখন দেখবে মানে তোমার প্রিন্ট আউট যেটা দিয়েছিল তার এক কোনায় তুমি অ্যাপ্লিকেশান নাম্বার বলে একটা নাম্বার খুঁজে পাবে। সেই নাম্বারটা তোমার এখানে বসাতে হবে। ফর অ্যান ইনস্ট্যান্ট আমি এখানে একটা স্টুডেন্টের ডিটেলস আমি এখানে দিচ্ছি, তো তার আইডিটা আমি এখানে বসালাম। একদম ভালোভাবে ফলো করলে তুমিও কিন্তু পারবে। এবার বসাতে হবে এখানে ডেট অফ বার্থ, ঠিক আছে? ডেট অফ বার্থটা এখানে বসাতে হবে। ডেট অফ বার্থ বসালে, বসানোর সঙ্গে সঙ্গে এখানে ডেট অফ ইয়ার বসাতে হবে। বসিয়ে সিকিউরিটি পিন, সিকিউরিটি পিন কোনটা, নিচের এই ক্যাপচাটা, ঠিক আছে? এখানে বড় হাতের বি, তারপর বারো ই তেত্রিশ, এটা দেখে তোমরা একটু বসিয়ে সাইন ইনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার ডিটেলস দেখবে তুমি এখানে চলে আসছে, ঠিক আছে? চলে আসার পর দেখবে এখানে তোমার নাম দেবে, তোমার সমস্ত ডিটেলসটা দেবে, পাশেই লেখা থাকবে ভিউ ডাউনলোড অ্যাডমিট কার্ড, এবং তার এই ধারে দেখবে কন্ট্যাক্ট ইনফরমেশান দেওয়া থাকবে। যদি কারোর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে প্রবলেম হয় এই নাম্বারটিতেই তোমরা কল করবে, এটা লিখে নিতে পারো। এখানে ক্লিক করলে করার সঙ্গে সঙ্গে তোমার সামনে কিছু ডিটেলস দেবে, ইনস্ট্রাকশান। এই ইনস্ট্রাকশানটার উপরে কোন কথাগুলো তুমি যদি মেনটেন না করো তোমার পরীক্ষা বাতিল হতে পারে, তার উপরে ঠিক এর পরের ভিডিওটা চ্যানেলে চলে এসেছে, তোমরা চ্যানেলটা ভিজিট করলে বুঝতে পারো বা ফার্স্ট কমেন্ট চেক করো, সেই ভিডিওটা অবশ্যই প্রত্যেকে দেখবে। ওকে, এবার আমরা কি করব, ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করব। করলে ওই স্টুডেন্টের অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এবং কোথায় যে যে প্রফুল্লনগর বিদ্যা মন্দির, ঠিক আছে, কোথায় কোথায় সিট পড়েছে সেটা কিন্তু এখান থেকে দেখা যাবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো এবং এইভাবে তোমরা ডাউনলোড করে সেটাকে তোমরা প্রিন্ট আউট করে নিতে পারবে।
তো my dear students and learner, বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা ANM GNM এর তোমরা এই যে অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে। এ প্রসঙ্গে তোমাদেরকে একটা বলে রাখি যে তোমাদের জন্য আমাদের একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট বা সুখবর তোমাদের জন্য রয়েছে। যারা ANM GNM এর প্রিপারেশান নিচ্ছ, তোমাদের জন্য একটা এই যে ক্লাস আমরা করাচ্ছি, সেই ক্লাসের সঙ্গে সঙ্গে আমরা মক টেস্ট দিচ্ছি। যে মক টেস্টটার মাধ্যমে আমরা কিভাবে কি করাচ্ছি, আমরা টোটাল এক হাজার টাকা দাম ছিল, বর্তমানে আমরা তিনশো টাকায় এই মক টেস্টটা দিচ্ছি। কেন নেবে এই মক টেস্ট? এই এক সপ্তাহে তুমি যদি এই মক টেস্টটা দিতে পারো, আশা করি একটা ভালো নাম্বার তুমি প্রস্তুতি পারবে। কেন? এই মক টেস্টে আমরা ওএমআর বেস টেস্ট নিচ্ছি, রিয়েল এক্সাম ফিল নিচ্ছি এবং একশো পনেরো নম্বরের ফুল মার্কসের মক টেস্ট কিন্তু আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকায়, এবং এখান থেকে কমনও থাকবে। এটার দাম তিনশো টাকা। সঙ্গে আরও একটা তোমাদের জন্য গুড নিউজ রয়েছে, প্রত্যেকে সেটা অবশ্যই শোনো, যেটা হচ্ছে তোমাদের জন্য আমরা রেখেছি লাস্ট মোমেন্টের বেস্ট সাজেশান এভরি সাবজেক্টের উপরে। কেন আমরা বেস্ট, আমাদের সাজেশান এত কেন মানুষ নিচ্ছে? তার কারণ হচ্ছে V V I selective M C Q, V V I selective M C Q, life science, physical science, math, G K, reasoning, প্রত্যেকটা সাবজেক্টের উপর থেকে বাছাই করা কিছু প্রশ্ন উত্তর এবং মক টেস্ট আমরা কিন্তু এখানে দিচ্ছি। মক টেস্টের সাজেশান, অল সাবজেক্ট ইম্পর্টেন্ট টপিকগুলো এর মধ্যে ইনক্লুড পাবে। More than twenty years plus experience ওয়ালা টিচার্সদের সাজেশান, যেটা কখনোই ব্যর্থ হবে না, আমি কথা দিলাম। এই সাজেশানটার দাম হচ্ছে সাতশো নিরানব্বই টাকা। কষ্ট করে তৈরি করেছি, কষ্ট মেহনত করে আমরা প্রাইস নিচ্ছি। ওই পঞ্চাশ টাকায় দশটা সেট মক টেস্ট আমরা দিচ্ছি না। সুতরাং মক টেস্ট বহু স্টুডেন্ট নিচ্ছে। প্রথম কুড়ি জন স্টুডেন্টের জন্য আমরা এই আটশো টাকারটা পাঁচশো টাকায় নেব এবং এর উপরেও অফার আছে। যে স্টুডেন্ট এই পাঁচশো টাকার মক টেস্ট প্লাস তিনশো টাকার, মানে এই পাঁচশো টাকার সাজেশান প্লাস তিনশো টাকার মক টেস্ট একসঙ্গে নেবে, তার দাম হচ্ছে আটশো টাকা। যে একসঙ্গে যে সিদ্ধান্ত নিয়ে নিতে পারবে তাকে আমরা সাতশো টাকায় কমপ্লিট গাইডেন্সটা দিয়ে দেবো। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এর আগেও আমাদের বহু ব্যাচ গেছে, তারা সাকসেসফুলি আমাদের কাছ থেকে পাশ করেছে। যদি তোমার লাস্ট মোমেন্টে মনে হয় সাতশো টাকা ইনভেস্ট করে শেষবার একটা চেষ্টা করেই দেখি, ফোন করো seven double zero three eight four zero eight five eight নাম্বারে কল করে আমার কাছ থেকে মক টেস্ট এক্ষুনি নাও। কুড়ি জন খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যাচ্ছে, প্রচুর স্টুডেন্ট ফোন করছে এবং পাবে কিনা এখনও জানি না, শিওর না, বাট থাকলে আমি অবশ্যই দেবো, ঠিক আছে? তো কল করে আমার কাছে সংগ্রহ করো। শুধু সংগ্রহ করলে হবে না, পড়ো, পড়ে যাও, পরীক্ষা দিয়ে এসে আমাকে জানিও। Wish you all the best. এইভাবেই মক টেস্টটা এবং দিতে থাকো, সাজেশান পড়তে থাকো এবং ANM GNM এর মক মানে অ্যাডমিটটা ডাউনলোড করে নাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.